বিকেলবেলা নদীর পাড় মানেই কোথাও হারিয়ে যাওয়া। বড় হয়ে গেছি তো কি হয়েছে, মাঝে মাঝে মন তো ছোটবেলায় ফিরে যেতে চায়, তাই না? মনে তো হয় মনের সব লুকানো জমানো কথাগুলো সাগরকে গিয়ে বলি, শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছিল এক্সাম। এক্সাম দেওয়ার পর যেহেতু নদীর পাড় দিয়েই যাচ্ছি, কিছুতেই যেন মনটা মানলো না। আপনাদের ভাইয়াকে বাইকটা রেখে বললাম, চলো নদীতে একটু ভিজে নি, শরীরটা একটু ভিজাই নি। সে কতদিন হলো নদীর পাড়ে যায় না। বেশ কিছুদিন ধরে ইচ্ছা করছিল নদীর পাড়ে যাইতে, নদীর বাতাস খেতে, নদীর পানির সাথে পাটা একটু ভেজাতে। তাই সব বাধা পেরিয়ে পরীক্ষা দেওয়া শেষ করেই চলে গেলাম নদীর কাছে। যখন যাচ্ছিলাম মনে হচ্ছে সমুদ্র সমুদ্র ফিল হচ্ছে। কক্সবাজার থেকে আসার পর মনে হয় যে প্রায় কক্সবাজার যাই, কিন্তু সেটা তো করা যাবে না, কারণ সেটা তো অনেক দূরে। মন চাইলেই তো আর সমুদ্রের কাছে যাওয়া যাবে না, সমুদ্রকে মন খুলে সবটা কথা বলতেও পারবো না, তাই না? তাই তো একটু কষ্ট করে চলে আসলাম নদীর পাড়ে, যে সমুদ্র না হোক নদীর সাথে সবকিছু একটু শেয়ার করি, ভালো মন্দ, ভালো লাগা খারাপ লাগা। অনেকেই বলে সমুদ্রের পাড়ে বা নদীর পাড়ে অনেক বেশি মানুষ থাকলে নাকি ভালো লাগে। আমার আবার এর উল্টোটা, নদীর পাড়ে যদি মনে হয় আমি একাই থাকি তাহলে আমার বেশ ভালো লাগে। মানে নদীর পাড়টা আমি আসলে কারোর সাথে শেয়ার করতে চাই না। একদিকে পাহাড়, অন্যদিকে নদী, কি ভালো লাগা, তাই না বলে? জমে থাকা দুঃখগুলো পাহাড়কেও শেয়ার করতে পারবো, আবার নদীকেও পারবো, তাই না? নদী দেখে আর তো লোভ সামলাতে পারলাম না, এবার গিয়ে ঝাঁপিয়ে পড়লামই নদীতে। কিছুতেই নিজেকে ধরে রাখতে না পেরে স্যান্ডেলটা খুলে সোজা পায়ে পা ভেজাতে চলে গিয়েছি। যখনই আমি পানিতে পাটা ভিজিয়েছি আমার শরীরটা একদম শিউরে উঠেছে, মনে হচ্ছে কতদিন থেকে নদীতে পাটা ছুঁইনি। আগে তো সময় পেলে প্রায় নদীর পাড়ে এসে বসে থাকতাম, নদীর পানি নাড়তাম, নৌকায় উঠতাম, ওপারে যাইতাম, কত কি। যত বড় হয়ে যাচ্ছি তত মনে হচ্ছে সবকিছু স্মৃতি হয়ে যাচ্ছে আমাদের কাছে। আচ্ছা, কেন বড় হলাম? পারতাম না সেই ছোট্টবেলাতে থেকে যেতে। সেই ছোট্টবেলা তো মায়ের কাছে সবার কাছে কত বায়না করতাম, সে বায়নাগুলোও পূরণ হতো, কিন্তু এখন তো অনেক বায়না করেও পূরণ হয় না। কেন বড় হলাম? ছোটবেলায় বলতাম কখন বড় হব, কিন্তু এখন মনে হয় ছোটবেলাটাই ভালো ছিলাম। এই সময়টাতে আমার সব থেকে নিজেকে সুখী ব্যক্তি মনে হচ্ছিল, মনে হচ্ছিল আমার সব দুঃখ কষ্ট চলে গিয়েছে, আমি মনে হয় সব থেকে পৃথিবীর সুখী ব্যক্তি। আপনাদের অনেকের মনে কষ্ট থাকে, বেদনা থাকে, আঘাত থাকে, প্লিজ বিশ্বাস করেন আপনারা নদীর পাশে একবার যাবেন, কিছুক্ষণের জন্য হলেও সবকিছু ভুলে যাবেন। হ্যাঁ, এটাই সত্যি। গিয়ে দেখবেন। জানি না নদী বা সমুদ্রের মধ্যে কি এমন আছে, তবে আমাকে নদী সমুদ্র খুব বেশি টানে, খুব বেশি ভালো লাগে এখানে গিয়ে। সবার নৌকায় চড়া উঠে দেখে আমারও নৌকায় চড়তে ইচ্ছা করছিল। যেহেতু 4 ঘন্টা পরীক্ষা দিয়ে অনেক টায়ার্ড, আর বাসায় ফিরতে হবে, সন্ধ্যাও লেগে গিয়ে, তাই নৌকাও চড়ে ওই পারে যাওয়ার মতো কোনো টাইম ছিল না। তাই এই পারেই নৌকার উপরে বসে পা দুলাচ্ছিলাম আর পানিতে পাটা ভিজাচ্ছিলাম। এত বেশি ভালো লাগছিল, নিজেকে ফ্রেশ লাগছিল। নদীর পাড়ের বাতাসটা কি যে শান্তি দেয়, প্রকৃতির বাতাস, ও মা, নদীর বাতাসের কাছে, প্রকৃতির বাতাসের কাছে ফ্যানের বাতাস, এসির বাতাস কিছুই না। আচ্ছা, কেন এমন হয়? মানুষের জীবনগুলো কেন পাল্টে যায়? কেন আমরা নিজেদের সুখগুলো ধরে রাখতে পারি না, শুধু হারায় যায় আর দুঃখগুলো বারবার ফিরে আসে? নদীর বুকে এসব দুঃখগুলো লিখে গেলাম, পারলে নদী তুমি সবকিছু মুছে দিও তো। বলার মতো তো তেমন কেউ নাই, তাই নদীকেই সঙ্গী সাথী করে নিয়েছি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই বাই।